যা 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 যা, উঠ উঠ, যারা যাবি উঠ।
ডাকাতির ঘটনা তদন্তে নেমে আরও পাঁচজনকে গ্রেপ্তার করল ডালখোলা থানার পুলিশ। উল্লেখ্য, বুধবার গভীর রাতে ডালখোলা থানার লালগঞ্জের শাহসরা গ্রামের বাসিন্দা মোহাম্মদ ইব্রাহিম এবং তার দাদা রফিক আলমের বাড়িতে হানা দেয় বেশ কয়েকজনের একটি সশস্ত্র ডাকাত দল। বাড়িতে লুটপাটের পাশাপাশি মারধর করা হয় ওই দুই পরিবারের সদস্যদের। তৎপরতার সঙ্গে তল্লাশি চালিয়ে ওদিন রাতেই তিন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। সূত্রের খবর, ধৃতদের কাছে জিজ্ঞাসাবাদ করে আরও কিছু তথ্য উঠে আসে পুলিশের হাতে। সেই সূত্র ধরেই আরও পাঁচজনকে এদিন ভোররাতে গ্রেপ্তার করে পুলিশ। ডালখোলা থানা সূত্রে খবর, ওই ডাকাতির ঘটনায় এদিন চোপড়া থানার শ্রীপুকুর গ্রামের বাসিন্দা পেস মোহাম্মদ, পূর্ব মাটিয়ারির বাসিন্দা আশরাফুল হক, আজাদ আলী, হাসান এলাকার বাসিন্দা মোহাম্মদ মাসুদ আলম, লালগঞ্জের শাহসরা গ্রামের আলী হোসেন নামে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও এই ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে তাদের গ্রেপ্তার করতে জোর তল্লাশি চালানো হচ্ছে পুলিশের পক্ষ থেকে। ডালখোলা থেকে শুভ্রজ্যোতি রাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।